হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। আফ্রিকার কয়েকটি দেশে ছড়িয়ে পড়া এমপক্স ভাইরাস নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে WHO। একসময় মাঙ্কিপক্স নামে পরিচিত উচ্চ সংক্রামক এই রোগের প্রাথমিক প্রাদুর্ভাব গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে মারা গেছেন অন্তত ৫০০ জন মানুষ। এমপক্স রোগের জন্য দায়ী মাঙ্কিপক্স ভাইরাস। এটি small pox বা গুটি বসন্তের জন্য দায়ী ভাইরাসের একই শ্রেণীভুক্ত, তবে তা গুটি বসন্ত ভাইরাসের চেয়ে অনেকটাই কম ক্ষতিকর। মাঙ্কিপক্স ভাইরাস প্রথমে পশু থেকে মানুষে সংক্রমিত হয়, কিন্তু বর্তমানে এটি মানুষ থেকে মানুষের শরীরেও সংক্রমণ ঘটছে। চলতি বছরের শুরুতে গত জুলাই মাস পর্যন্ত এমপক্সে ১৪,৫০০-র বেশি সংক্রমণের ঘটনা ঘটেছে। এতে মারা গেছেন অন্তত ৪৫০ জন। ২০২৩ সালে একই সময়ে এর সংক্রমণের হার এর তুলনায় ১৬০% বেশি এবং ২০% মৃত্যুর হার বেশি। আফ্রিকার বৃষ্টিপ্রধান ক্রান্তীয় অঞ্চলে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই ভাইরাসের প্রাদুর্ভাব বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। বেশি আক্রান্ত দেশগুলোর মধ্যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে। এমপক্সে এই অঞ্চলে প্রতি বছর কয়েক হাজার মানুষ আক্রান্ত হন এবং মারা যান কয়েকশো। বিশেষ করে ১৫ বছরের নিচে শিশু কিশোররা এতে বেশি করে আক্রান্ত হয়। এমপক্সের মূলত দুইটি ধরন, ক্লেড 1 এবং ক্লেড 2। ইতিপূর্বে ২০২২ সালে এমপক্স নিয়ে স্বাস্থ্য জরুরি ঘোষণা করেছিল বিশ্ব সংস্থা WHO। Clade 2 ধরনের তুলনামূলক মৃদু সংক্রমণে জারি করা হয়েছিল এই অবস্থা। তবে এখন আরও বেশি প্রাণঘাতী ক্লেড 1-এর সংক্রমণ দেখা যাচ্ছে যত্রতত্র। আগে এ ধরনের সংক্রমিত ব্যক্তিদের মধ্যে মৃত্যুর হার ছিল ১০%, এখন মৃত্যুর হার বেড়ে যা দ্বিগুণ হয়েছে। ২০২২ সালের জুলাইয়ে এমপক্সের মৃদু ক্লেড 2 ধরনের প্রায় ১০০টি দেশে ছড়িয়েছিল, কিন্তু এর মধ্যে এশিয়া এবং ইউরোপের দেশও ছিল। ঝুঁকিতে থাকা গোষ্ঠীগুলোকে টিকা দেওয়ার মাধ্যমে নিয়ন্ত্রণে আনা যেত সহজেই। গত বছরের সেপ্টেম্বরের দিকে এমপক্স ভাইরাসের রূপ বদল হয়। এই রূপ বদলে তৈরি হওয়া নতুন ধরনের নাম ক্লেড 1b। তখন এটি দ্রুত ছড়াচ্ছে। এটিকে বিজ্ঞানী এই পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক এমপক্স হিসেবে আখ্যায়িত করেছেন। গত মঙ্গলবার Center for Disease Control and Prevention অর্থাৎ CDCর বিজ্ঞানীরা রোগটি নিয়ে জরুরি অবস্থা ঘোষণা করে, যা এখনও পর্যন্ত ১২৭টি দেশে ছড়িয়েছে এবং প্রায় ১৫,০০০ মানুষের প্রাণ নিয়েছে।
এবং আপনারা জেনে অবাক হবেন, আমাদের দেশের বিভিন্ন বর্ডার এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরও কিন্তু এই এমপক্স ভাইরাসের জন্য উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা এই রোগটি নিয়ন্ত্রণ করার জন্য জরুরি অবস্থা জারি করেছে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি জানিয়ে দাও কমেন্ট বক্সে। আর হ্যাঁ, এমপক্স নিয়ে কোনো প্রশ্ন বা জানার থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা জানানোর চেষ্টা করব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।